হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো ঘুম থেকে উঠেই
স্নান দান সেরে এগুলো বাজার থেকে কিনে আনি।
দূর থেকে দেখি পুগলু আসছে ছাতা মাথায় করে।
আর আজকে দুপুরের মেনুতে ছিল পনির, যেটা আমার খুবই পছন্দ। খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম একটু ব্যান্ডেলের দিকে। সেখানে কিছু বাড়ির জিনিসপত্র কিনতে গেছিলাম, আর এত জিনিস দেখে আমার তো চোখই ধাঁধিয়ে গেছিল। আর ঘরের যাবতীয় জিনিস এখানেই পাওয়া যায়, তাই কেনাকাটা হয়ে গেলে বাড়িতে জিনিসপত্রগুলো রেখে আমরা গেলাম চুঁচুড়ার দিকে। যাওয়ার পথেই দেখি সেখানে শিব পার্বতী পুজো হচ্ছিল। তারপর চা খেয়ে মাঠের ধারে ফুচকা খেতে আসলাম। এখানের ফুচকাটা সত্যিই ভালো ছিল।
তার
তারপর বাড়ি ফেরার পথে দেখি আমার আঁকার স্যার লোকালে এই ওয়াল পেন্টিং এর কাজটি করছে। আর যারা যারা আমার আঁকার স্যারের সাথে কন্ট্যাক্ট করতে চাও, তার ফেসবুক আইডির নাম রঞ্জন দাস। তো আজকে সব পর্ব শেষ করে রাতে কাজ করতে বসে পড়ি। প্রায় সকাল সাড়ে ছটা অবধি কাজ করি। আর নেক্সট ব্লগে তোমাদের অবশ্যই দেখাবো এই পেন্টিং গুলো। আর নেক্সট ভিডিও দেখতে ভুলো না। বাই।